আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আপনারা জানান যে গত 30 জুন 2025 তারিখে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে জানানো হয়েছে তাদের জুলাই 1 তারিখ থেকে ডিসেম্বর পর্যন্ত তাদের নতুন রেট ঘোষণা করা হয়েছে। সেই নতুন রেট ঘোষণা করার পরিপ্রেক্ষিতে ডাকঘর সঞ্চয় ব্যাংকে আপনি যদি মেয়াদি হিসেবে 1 বছর, 2 বছর এবং 3 বছর পর্যন্ত 1 লক্ষ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন আজকের ভিডিওতে আমরা সেটা বিস্তারিত আলোচনা করব। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি পুরোটা জুড়ে আপনাদেরকে সাথে থাকতে হবে। আপনারা যদি এখানে দেখতে পান যে আমরা যে ওয়েবসাইটটিতে আসছি সেটা হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের একটি ওয়েবসাইট। প্রতিনিয়ত আমরা ওয়েবসাইট থেকে, ভেরিফাইড ওয়েবসাইট থেকে তথ্যগুলো কালেকশন করে থাকি। তার ধারাবাহিকতা এখানে সঞ্চয় স্কিমসমূহ যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে তাদের যে সঞ্চয় স্কিমগুলো রয়েছে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের, আমরা এখানে চলে আসছি। এখানে আসার পরে আপনি দেখতে পাবেন যে ডাকঘর সঞ্চয় ব্যাংক, আমরা যেহেতু আজকে পোস্ট অফিস অথবা ডাকঘর সঞ্চয় ব্যাংক নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে আমরা এখানে চলে আসছি ডাকঘর সঞ্চয় ব্যাংকে এবং এখানে দেওয়া আছে মেয়াদি হিসাব। আমরা যদি মেয়াদি হিসাবে ক্লিক করে থাকি বা একটু নিচে আসি, এখানে দেখতে পাচ্ছেন যে ডাকঘর সঞ্চয় ব্যাংক 2000 মেয়াদি হিসাব এখানে 3 বছর পর্যন্ত তারা দিয়েছে। তবে একটা কথা বলে রাখি এখানে যে এই পৃষ্ঠাটি দেখতে পাচ্ছেন বা এই পেজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী সময়ে যে স্কিমের যে রেট রয়েছে সেটা বর্তমানে কিন্তু নতুন রেট ঘোষণা করা হয়েছে, আমরা সেটা দেখব। পূর্বে ছিল যে 11.04, এক বছরের দ্বিতীয়তে ছিল 11.65 এবং হচ্ছে 12.30। তবে আমরা যদি নতুন রেটগুলো দেখি, এখানে যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় সঞ্চয় শাখা থেকে এটা চালু করা হয়েছে। এখানে বলা হয়েছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিমসমূহের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত 2025 সময়কালের জন্য বিনিয়োগের শ্রেণীসীমার ভিত্তিতে দুই ধাপে 7,50,000 টাকা এবং 7,50,000 টাকার উপরে সেটা পূর্ণ নির্ধারণ করা হলো। এটা বলে তারপরে যদি আমরা একটু দেখি ডাকঘর সঞ্চয় মেয়াদি হিসাবে আমরা চলে আসছি। এখানে আসার পরে 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত যেটা দেওয়া আছে সে রেট অনুযায়ী আমরা 10.65% পাচ্ছি এক বছরে, 2 বছরের জন্য 11.22 এবং 3 বছরের জন্য 11.82% করে মুনাফা দিচ্ছে। ওকে, এবার যেহেতু আমরা বলেছিলাম যে নতুন রেট অনুযায়ী আপনাদেরকে দেখাবো, সেক্ষেত্রে নতুন রেটের জন্য আমরা একটা এক্সেল শিট তৈরি করে রেখেছি। ওকে, এখানে যদি আপনি দেখেন যে ডাকঘর সঞ্চয় ব্যাংকে 1 লক্ষ টাকা আমরা বাম পাশে, যেহেতু আমাদের এটা অ্যামাউন্ট আর এটা হচ্ছে যে উৎসে কর, সেটা আপনারা জানেন যে এখানে বলেছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে বলা হয়েছে যে 10% তারা কিন্তু উৎসে কর কর্তন করা হবে। সেই সুবাদে আমরা এখানে 10% উৎসে কর বাদ দিয়ে আপনাদেরকে হিসাবটি দেখাবো।
আর মেয়াদ শেষে আপনি কত টাকা পাচ্ছেন সে বিষয়টি আমরা এখানে দেখাচ্ছি। ওকে, 1 বছর, 2 বছর, 3 বছর, আমাদের যেহেতু মেয়াদ হিসাবে এটা আপনি চাইলে 1 বছরের জন্য রাখতে পারেন, 2 বছরের জন্য রাখতে পারেন, অথবা 3 বছরের জন্য আপনি সর্বোচ্চ রাখতে পারবেন। এবার আমরা ক্যালকুলেশন করে দেখব যে আমাদের এই রেটগুলো অনুযায়ী কত টাকা আমরা পাচ্ছি। ওকে, আমরা যদি 1 লক্ষ টাকা 1 বছরের জন্য রাখি, সেক্ষেত্রে আমাদেরকে তারা বলছে মুনাফা দিচ্ছে 10.65%। ওকে, এবার আমরা যদি দেখি এই যে আমার 1 বছরের মুনাফা বের হয়ে গেছে 10,650 টাকা, আর এই 10,550 টাকার উপরে আমাকে বলছে 10% উৎসকর বাদ দিতে হবে। সেক্ষেত্রে আমরা যদি 10% উৎসকর বাদ দিয়ে থাকি, আমরা পাচ্ছি 9,585 টাকা। ঠিক আছে, এবার আমরা এখানে যদি দেখি আমাদের ক্যালকুলেশনটি আমরা এখানে বসিয়ে দিব, আমাদের পুরো ক্যালকুলেশনটি আমরা এখানে বসিয়ে দিব, ভিডিওটি আমরা লম্বা করতে চাচ্ছি না। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা পুরো ক্যালকুলেশনটি আপনাদের জন্য খুব শর্টকাটে বের করে নিয়েছি আগে থেকে। আমাদের যে ক্যালকুলেশনে 9,585 টাকা ছিল আমরা এখানে বসিয়েছি, ঠিক একইভাবে দ্বিতীয় বছর, তৃতীয় বছর আমরা কিন্তু বের করে নিয়েছি। আপনি যদি 1 বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আপনি কাটা ছেঁড়ার পরে 9,585 টাকা পাচ্ছেন, 2 বছরের জন্য রাখলে 20,196 টাকা পাচ্ছেন, 3 বছরের জন্য রাখলে 31,914 টাকা পাচ্ছেন যে নতুন রেট অনুযায়ী। যদি এর ভিতরে কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনি পরিবর্তন হারেই কিন্তু পাবেন। তো এখানে আমরা 3 বছরের হিসাবটি দেখিয়েছি, আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখিয়েছি। তো আশা করি আজকের যে ভিডিওটি আমরা করেছি এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। আর আরেকটি বিষয় যে অনেকে জানতে চাচ্ছেন যে হয়তোবা কত লক্ষ টাকার বিষয়, তো এখানে আমরা যদি দেখি যে বিনিয়োগের ঊর্ধ্বসীমা হচ্ছে একজন ব্যক্তি 10 লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবে, আর যদি দুইজন অথবা ততোধিক ব্যক্তি হয়ে থাকে সেক্ষেত্রে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত আপনি রাখতে পারবেন। এটা কারা করতে পারবে? সকল বাংলাদেশি নাগরিক, আপনারা 18 বছরের উপরে সকল নাগরিক এই টাকা এখানে টাকা রাখতে পারবে। আর সকল শ্রেণীর পেশার মানুষ কিন্তু এটা এই হিসাবটি খুলতে পারবে। আপনি চাইলে নমিনি যুক্ত করতে পারবেন, অথবা পরিবর্তন করতে পারবেন, অথবা চাইলে বাতিল করতে পারবেন। আর আপনি আপনার মৃত্যুর পরে নমিনি বা যে হিসাব নগদায়ন করতে পারবে নমিনি, এবং যে মুনাফা পাবে সেই মুনাফাও কিন্তু নমিনি উত্তোলন করতে পারবে। আজকে পুরো বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনি করতে পারেন। আর এছাড়া সঞ্চয় স্কিমে অনেকগুলো সঞ্চয় স্কিম রয়েছে, অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, সে সম্পর্কে যদি আপনাদের কারো জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।